না না প্লিজ।
নাতনি, তোর পড়াশোনা তো ভালো হইতেছে, হ্যাঁ? তোর খুব কষ্ট করে পড়াইতেছি, তোর যাতে জ্ঞান ট্যান হয়, ঠিক আছে, বুদ্ধি শুদ্ধি হয়।
আচ্ছা না না একটা কথা বলি,
কি কথা?
আমি তো অনেক বড় হয়েছি, আমাকে তোমরা বিয়ে দিবা তাই না?
হ্যাঁ।
আচ্ছা বিয়ে দিলে ঠিক আছে, তো একটা পরপুরুষের কাছে বিয়ে দিবা কেমনে কি করতে হয় আমি তো জানি না, কেমনে কি একটু বইলা দিবা।
হুম। ও, এই লেগে তুই চিন্তা আছস? আরে পাগল, আমি আছি না, হ্যাঁ, তোর এইটাও শিখাই দেবো। পড়াশোনা করে যখন শিখাই দিতে সব, তো এইটা তো শিখাইতে কথা, জামাইয়ের বাড়ি যাবি, পরের মানুষ, পরের বেটা এটা, তাই না? ওর লগে তো কপরের সেখানে থাকতেইব, কিভাবে থাকতেইব পরে আমি জানা দিব। তবে একটা কথা, তুই কিন্তু কেউ কইবি না।
ঠিক ঠিক আছে, বলবো না, সমস্যা নাই, কিন্তু তুমি আমার শিখাই দিবা কেমনে কি করতে হয়, আমি তো বুঝি না।
কথা কথা দে আমারে। তো আরে তোকে বুঝিয়ে শিখাই দিব, কিন্তু কেউ রে কিন্তু কইবি না, হ্যাঁ ঠিক আছে, মনে থাকবো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এক কাম কর, আর ওই যে গাছটা দেখতেছিস না, ওই গাছটার এইখানে যায়, তোরে আমি শিখাই দেবো জামাইরে কেমনে আপন করতে হয়, ঠিক আছে, জামাইরে কেমনে ভাব করতে হয়, জামাইরে সবসময় কেমনে রাখতে হয়, ওই জিনিসটা দেখা দিয়ে তোর আর চিন্তা নেই, সারাটা জীবন তুই জামাইয়ের সংসার করে থাকতে পারবি, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ
হ্যাঁ তাইলে আয়, ওই যে জঙ্গলে, ওই যে ওই যে ওই যে গাছটা দেখছিস না, ওই গাছটার দিকে আয়, আয়।
ঠিক আছে, চলো। কোথায় যাবো বলো?
ওইখানে।
কি দেখবা তুমি, কি দেখার আছে?
আরে এটা গোপনীয় ব্যাপার, সবাই দেখান দেবো না, তোরে যে শিখাবো যেটা। না তোরে যখন জামাইয়ের কাছে বিয়ে দেবো, তোর জামাই তোরে যে পাশ থেকে, ঠিক আছে, তোরে এমনি করে ধরবো, ঠিক আছে, হ্যাঁ এমনি করে ধরে তোর আস্তে আস্তে তোরে এমনি করে একটু চুলটা এ করবো, তারপর তোরে তারপর তোমাদের এমনি করবো, ঠিক আছে, তারপর করবো তুমি খুব সুন্দর, তুমি তো বিউটিফুল, তোমার যা লাগতেছে, ঠিক আছে, আমি করবো তোমার কারিনা কাপুরের মতো লাগে, তোমার সিঁড়ির মতো লাগে, তারপর আস্তে আস্তে তোর সামনে যাইব, ঠিক আছে, দেখ এমনি করে ধরবো, সামনে দিয়ে এইভাবে ধইরা, ঠিক আছে, এইভাবে যায় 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 যায়, তোরে আস্তে আস্তে করে তোর শরীরে এইভাবে এইভাবে তোর শিহরণ দিব জামাই, ঠিক আছে।
হুম পরে? তাই না না
তুই আবার কি করবি, আস্তে করে আবার ধর জামাইরে ধরবি, জামাইয়ের শরীর দিয়ে একটু হাত এ কর, এই যে জামাই তখন খুশি হয়ে যাবো গা, যে আমার বউকে বুঝে। তারপর আস্তে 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 করে তোর গরম উঠবো, জামাইরও গরম উঠবো, ওটার পর ঠিক ঠিক এইভাবে আস্তে আস্তে করে এই এই যাইব, ঠিক আছে।
তাই না না আহ, না না প্লিজ।
এই যে দেখছস, এটা যেটা শিখেছি জামাই ঠিক এইরকম করবো। হ্যাঁ, করার পর দেখবি জামাই কত ফুরফুরা তোরে প্রতিদিন ভালোবাসবো। তোর এটা ভালো লাগছে না? হ্যাঁ ভালো লাগছে। কি রে কিন্তু কইস না, হ্যাঁ কইবি ক না, কইবি তো?
কেন না না বললে সমস্যা কি?
হায় হায় অনেক সমস্যা, কইস না তাহলে তোর বিয়ে হইব না, ঠিক আছে?
ও তাই, ঠিক আছে তাহলে বলবো না, সমস্যা নাই।
হ্যাঁ চুপ করে থাকিস, ঠিক আছে? তাহলে চল বাসা যে গায়ে গোসল দিয়ে দিবি এখন, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।